ট্রান্সজেন্ডার, তৃতীয় লিঙ্গ, এটা বুঝাইতে চায় আজকে একটা সমাজ আমাদেরকে। এই বিষয়ে কিছু সতর্কতা যদি না দেই তাহলে আমাদের গুনাহ হবে। বলেন তো, এখানে যারা আছেন সবাই নারী না পুরুষ? যারা জবাব দেন না এরা কি নারী নাকি? জোরে বলেন, নারী না পুরুষ? পুরুষকে কে সৃষ্টি করেছে? পুরুষকে পুরুষ হিসাবে আল্লাহ সৃষ্টি করেছে, নারীকে নারী হিসাবে আল্লাহ সৃষ্টি করেছে। এখন আমরা সমাজের মধ্যে নারী এবং পুরুষের মধ্যবর্তী একটা জাত আমাদের মাঝে আছে, যাদের লিঙ্গ অন্তর্ভেদে যাদেরকে হিজড়া বলে। কি বলে? তাহলে এটা আলাদা একটা জাত না? এখন বলেন, ট্রান্সজেন্ডার আর হিজড়া এই শব্দটা কিন্তু এক নয়। এটা কি নয়? এক নয় আমার ভাইয়েরা। এই শব্দটা হচ্ছে লিঙ্গ স্থানান্তর করা বা চেঞ্জ করা, পরিবর্তন করা। ট্রান্সজেন্ডার মানে কি? তার জেন্ডারকে, তার লিঙ্গকে সে পরিবর্তন করে। এরকম অসাধু কিছু চিকিৎসক ডাক্তার আছে যারা চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতার মধ্য দিয়ে মানুষদেরকে বেঈমান বানাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কোন পুরুষ যদি আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী কাউকে আল্লাহ তাআলা নারী বানিয়ে দেয়, অথবা কোনো নারীকে যদি পুরুষ বানিয়ে দেয়, এই ক্ষমতা আল্লাহর। এই ক্ষমতা কার? এইটা, এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই। কিন্তু আপনি নিজে পুরুষ আপনি নারী হবেন, অথবা নারী আপনি লিঙ্গান্তর করে, লিঙ্গ পরিবর্তন করে আপনি কি করবেন? পুরুষ হবেন। এটা কি জায়েজ আছে? লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তন করার কেউ নেই, কোন মুসলমান এটা করতে পারে না, ঠিক না ঠিক? আর আপনি পরিবর্তন করছেন তো আপনি কি করছেন? আল্লাহ তাআলার বিধানকে আপনি লঙ্ঘন করছেন, আপনি ইমানদার থেকে খারিজ হয়ে যাচ্ছেন, আপনার ইমান ভঙ্গ হয়ে যাচ্ছে, ঠিক না বা ঠিক? কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, পৃথিবীর মধ্যে একটা জাতি ছিল, হযরতে লূত আলাইহিস সালামের একটা জাতি। তারা নিজেদেরকে সমকামী হিসাবে প্রতিষ্ঠিত করেছে, নাউজুবিল্লাহ বলেন। জোরে। এই একটা জাতি ছিল যাদের উপর আল্লাহর গজব। রসুল তাদেরকে বারবার সতর্ক করেছে, পুরুষে পুরুষে জিনা, নারী নারী জিনা, এরকম পৃথিবীতে এখন আছে না নাই? পাশ্চাত্যে এখন পুরুষ পুরুষকে বিয়ে করতে পারে, নারী নারীকে বিয়ে করতে পারে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওরা তো ইমান হারা, ওরা ইসলাম হারা, ওরা আল্লাহ রাসূলের সুন্নাহ বিরোধী জীবন যাপন করে, এই জন্য ওরা করছে। আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা ছেলে শরিফ থেকে শরিফা হয়ে যায়, এর চেয়ে জঘন্য নোংরামি এই জাতির জন্য দুঃখজনক আর কিছুই হতে পারে না।
ঠিক না বা ঠিক? সে নিজেকে যে আমি নিজে নিজে ভাবতেছি আমি এতদিন ছিলাম শরীফ, আজকে আমি কি শরীফা। এটা রাষ্ট্রীয়ভাবে নাস্তিক মুরতাদেরা রাষ্ট্রীয়ভাবে আইন করার জন্য, এটাকে বৈধতা দেওয়ার জন্য সরকারের কে কুপরামর্শ দিচ্ছে। সরকার এই ব্যাপারে এখনো নিশ্চুপ, এখনো সরকার এই ব্যাপারে তার যেই অবস্থান থাকা প্রয়োজন, তিনি কি পক্ষে না বিপক্ষে, তিনি কি আল্লাহর বিধানের পক্ষে নাকি আল্লাহর বিধানের বিপক্ষে এখনো পরিষ্কার করেন নাই। আমরা আশা করছি আমাদের সরকার বাহাদুর মুসলমান, তিনি অবশ্যই এই ধরনের নোংরামি কাজকে প্রশ্রয় দিবেন না। ঠিক না বা ঠিক? এটা আমাদের দাবি কিনা বলেন? সকল মুসল্লি জোরে চিল্লায় বলেন, এই দাবি আমরা জানাতে পারি কিনা? সরকার এদের বিরুদ্ধে অবস্থান নিবে। শুধু তাই নয়, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরকে সরকার অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে। ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, এবার আসেন, সরকার তো সরকারের কাজ করবে, আমাদের কাজ আছে না? সরকারকে সহযোগিতা করার দায়িত্ব জনগণের। আপনি যদি প্রতিবাদ না করেন, আপনার পেটে ক্ষুধা লাগলে আপনার এলাকায় রাস্তা না হলে আপনি রাস্তায় মিছিল করেন, স্লোগান দেন, আপনি মেম্বারকে ধরেন, চেয়ারম্যানকে ধরেন, এমপিকে ধরেন, কিন্তু আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করতেছে, আপনি যদি রাস্তায় না নামেন, প্রতিবাদ না করেন, সরকার বলবে না দেশের জনগণের তো কিছু নাই, কারণ ওরাও জনগণ, এরাও কি? আমি তো সকল জনগণের সরকার, হিন্দু আমার জনগণ, মুসলমানও আমার জনগণ। এখন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে এই আইন কোন ক্রমেই পাশ হতে পারে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা তারা তাদের প্যাগোডায়, তাদের গির্জায়, তাদের মন্দিরে তারা পূজা করে। আমাদের মুসলমানের কোন সন্তান সেই পূজা বন্ধ করে দিতে যায় না। ঠিক না বা ঠিক? কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আজকে যা থেকে যে গুনার দিকে লেলিয়ে দেওয়া হচ্ছে, বিশ্বাস করেন যদি আপনার এই আইন পাশ হয়ে যায়, মেয়েদের হোস্টেলে একসময় ছেলেরা থাকবে, যুবক যুবতী এক জায়গায় থাকা বৈধ না অবৈধ? বিবাহ বহির্ভূতভাবে বৈধ না অবৈধ? বিবাহ বহির্ভূতভাবে একজন যুবক একজন যুবতীর কাছে যাওয়া সম্পূর্ণ অবৈধ, নিষেধ। কিন্তু যখন এই আইন পাশ হয়ে যাবে, তারা সে বলবে আমি তো শরীফ ছিলাম, শরীফ হয়ে গেছি, আমাকে মহিলা হোস্টেলে সিট দাও। যদি সিট না দেয় আর এই আইন পাশ করেছে, এই আইন থাকে, তাহলে তার বিরুদ্ধে যে সিট দিবে না তার বিরুদ্ধে ওই ছেলে মামলা করতে পারবে। আর মামলা করে রায়টা তার পক্ষে যাবে, মেয়েদের হোস্টেলে সে থাকবে, থেকে কয়েকদিন পরে আপনি দেখবেন মোটামুটি পাঁচ ছয় মাস না যেতে আপনার মেয়ে হামেরা গর্ভবতী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এই দেশে জারজ পয়দা হবে, জারজ, কোনো সন্দেহ নাই। সুতরাং মুসলমান সময় থাকতে এখনো এই আইনের বিরুদ্ধে এবং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরা আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়া মিন দুনিন নিসা, তোমাদেরকে নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের সাথে তোমাদের কামনা বাসনা করার জন্য আল্লাহ তাআলা সম্পূর্ণ হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। বাল আনতুম কওমুম মুসরিফুন, আর যদি তোমরা এটা করো তাহলে তোমরা হবে সবচাইতে ফাসাদ সৃষ্টিকারী। বলেন নাউজুবিল্লাহ। এই নির্দেশ কার? কওমে লূতের কথা বলতে চেয়েছিলাম। কওমে লূত এই কাজ করেছিল। কওমে লূত তারা পুরুষে পুরুষে জিনা করেছে। আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী, পৃথিবীর শুরু থেকে আপনি পর্যন্ত এই গর্হিত কাজ, এই নোংরা কাজ পৃথিবীর এর আগে কেউ করে নাই। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং মুসলমান আজকে পুরুষে পুরুষে জেনা করার ব্যবস্থা চলতেছে, আজকে নারী নারী বিবাহের পাশ্চাত্যের মধ্যে আছে। আমরা ট্রান্সজেন্ডারের নামে আমাদের ছেলে মেয়েদেরকে যৌনপনা, যৌন উদ্দীপনা শেখানো হচ্ছে। এগুলো থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। আপনি আইন যখন পাশ হয়ে যাবে, আপনি চেষ্টা করবেন আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি বাঁচাবেন। কোয়াইট ইম্পসিবল, কখনো এটা সম্ভব হবে না। ওরা ভার্সিটিতে যাবে, ওরা কলেজে যাবে, আপনি তার সাথে যাবেন? কথা বলেন না কেন? আপনি তার সাথে যাবেন? আর যুবক পুরুষকে আপনি ধরে রাখতে পারবেন? ইসলামের বিরুদ্ধে শিক্ষারীতি তৈরি করে যে অপরাধ এই শিক্ষা কমিশন করেছে, এদের সবাইকে ফাঁসিতে ঝুলানো, এই অপরাধের মানে সঠিক শাস্তি হবে না, আল্লাহর গজবে এরা ধ্বংস হবে। কথা ঠিক না বা ঠিক? পুরা জাতিকে নষ্ট করে দিচ্ছে। রাসূলের শিক্ষা, সাহাবীদের শিক্ষা, সাহাবীদের জীবনী আজকে বইতে নেই। তুতুল পুতুল শেখাচ্ছে, প্যাক প্যাক শেখাচ্ছে, কিভাবে করে জাতিকে নষ্ট করা যায়। এই শিক্ষা দিয়ে কোনো জাতির কোনো উপকার হবে না। আজকে সেই শিক্ষার আলোকে আপনার ছেলে মেয়ে যখন ইউনিভার্সিটিতে যাবে, স্কুলে যাবে, আপনি কি যুবক যারা নাইন টেনে পড়ে এদেরকে কথা বলে শোনাতে পারবেন? কোনোদিনও পারবেন না। এরা বলবে যে না, আমাদের বইতে এটা আছে। যেমন আমি একটা উদাহরণ দেই, অ্যান্ড্রয়েড মোবাইলে কিছু পড়ালেখা হয়, কথা বলেন না কেন? আপনি বাবা, আপনি চান যে অ্যান্ড্রয়েড মোবাইলে অনেক খারাপ কিছু আছে, অনেক নগ্ন জিনিস, বাজে জিনিস দেখে আমার ছেলের চরিত্র নষ্ট হয়ে যাবে। এখন আপনি আপনার ছেলেকে নিষেধ করতে পারেন না, মেয়েকে নিষেধ করতে পারেন না, কারণ সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি বিভিন্ন ধরনের পাঠ পদ্ধতি করা হয়েছে। এখন তাকে মোবাইল দিতে আপনি পিতা বাধ্য, ঠিক না ঠিক? এটাই করে আমাদের ছেলেদের চরিত্র দিন দিন নষ্ট হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ, দিন দিন নষ্ট হচ্ছে। আল্লাহর নবী কি ভয়ঙ্কর বাণী আমাদের সামনে রেখে গিয়েছেন আমার ভাইয়েরা। আল্লাহর নবী বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ওয়াজাদা তামুহু ইয়ামাল আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি ওয়া মান ওয়া ওয়াজাদতুমুহু ওয়াকা আলা বাহিমাতিন ফাকতুলুহু ওয়াকতুলুল বাহিমাত আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে বা কোনো পুরুষকে কওমে লূতের মতো পুরুষ পুরুষ জিনা করে, নারী নারী জিনা করে এমন অবস্থায় পাও, তাদেরকে হত্যা করো। কে বলেছেন? আল্লাহর রসুল। কে বলেছেন? অথবা কোনো মানুষকে যদি তোমরা চতুষ্পদ জন্তু জানোয়ারের সাথে জিনা করতে পাও, ওই অবস্থায় যে জিনা করেছে তাকেও হত্যা করো, যেই প্রাণীর সাথে জিনা করেছে তাকেও হত্যা করো। বলেন নাউজুবিল্লাহ। আজকে মুসলমানের সন্তানদেরকে কোরআন থেকে, ইসলাম থেকে অনেক দূরে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। মুসলমানের সন্তানদেরকে আজকে গুনার মধ্যে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যদি আমাদের শুভ বুদ্ধির উদয় না করে দেয়, আমরা যদি সতর্ক না হই, এই আইনের বিরুদ্ধে যদি আমরা সরকারের নিকট আমরা আর্গুমেন্ট পেশ না করি, আমরা যদি কঠোর প্রতিবাদ না করি, সরকারও এই আইন না করে তার কোনো উপায় থাকবে না। কারণ একটা জনগোষ্ঠী এটা চায়, বলেন নাউজুবিল্লাহ। তারা চাইবে দশ জনের, আমরা প্রতিবাদ করব নব্বই জনে, ঠিক না ঠিক? গণতান্ত্রিক এই রাষ্ট্রে কোনোদিনও এই আইন পাশ করতে দেওয়া যাবে না। যদি এটা করেন তাহলে মুসলমান ইমান নিয়ে চলতে পারবেন না। আজকে আমি বলতেছি, হয়তো আমি কোরআন হাদিস জানার কারণে আমি বুঝতে পেরেছি, আমি আপনাদেরকে সতর্ক করতেছি। যদি হৃদয়ের মধ্যে না ঢুকান, আল্লাহর কসম করে বলি, যদি হৃদয়ের মধ্যে না ঢুকান, এমন পরিস্থিতি আসবে আপনার ছেলে এবং মেয়ে আপনার সামনে এই খারাপ কাজ করবে, আপনি তাদেরকে কিছু বলতে পারবেন না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই ধরনের গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। তাহলে ট্রান্সজেন্ডার এটা কি বুঝে গেছে ভাই? এটা হলো লিঙ্গ পরিবর্তন করা। আর এখন সুকৌশলে অপশক্তি ব্যবহার করে আইনকে কাজে লাগিয়ে আমাদের ছেলে এবং মেয়েকে বলে যে তুমি ভাববা আমি ছেলে ছিলাম, এখন আমি ভাবতেছি আমি মেয়ে, বাস তুমি মাইয়া হয়ে যাবে, তুমি মেয়ে আছো, তুমি ভাববা আমি এখন শরীফা থেকে শরীফ হব। যেহেতু এটা নিয়ে বেশি চিল্লাচিল্লি, এজন্য এই নামটাই বলতেছি, আমি শরীফা থেকে কি হব? শরীফ হব। সুতরাং ছেলেদের হোস্টেলে আমাকে সিট দাও।
ওই মেয়ের সাথে এই আগুন আর মোম একসাথে থাকলে এটা তো গলবেই, ঠিক না বা ঠিক? পুরুষ এবং নারী এক জায়গায় থাকলে অ্যাক্সিডেন্ট তো হবেই। আর শয়তান যত চাকচিক্য করে সব কিছুকে রেখেছে, তাতে করে আমাদের সমাজ এর ছেলেগুলো কি অবস্থা, যাদের যুবক যুবতী ছেলে মেয়ে আছে তারা ভালো জানেন। আমাদের ছেলে মেয়েদেরকে এখনই তো আমরা নামাজের দিকে নিতে পারি না, কোরআন পড়াতে পারি না, আমরা তাদেরকে ভালো কথা শোনাতে পারি না। কি ভাই, পরিস্থিতিটা এমন না? পরিস্থিতিটা এমন। সুতরাং আমাদের মুসলমানেরা আজকে যদি আমরা চুপ থাকি, আজকে যদি আমরা যথাস্থানে কথা না বলি, আপনি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বেশি মুসলমান হতে পারেন, কিন্তু আপনার কোনো কথাই সমাজে তখন চলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই জাতিকে আল্লাহ তাআলা এই গুনাহ থেকে হেফাজত করুক, বলেন আমিন।